হয়েছে হয়েছে, আর লাগবে না, হয়েছে। এই জায়গায় কি হইতেছে? গেমস খেলা।
জি, গেমস খেলা হইতেছে।
তো আপনাদের এই গেমস খেলা নিয়ে একটু মতামত জানতে চাই, মানে কেমন লাগতেছে?
আসলে আমাদের খুবই ভালো লাগছে এবং এই খেলাটা খুবই ইউনিক এবং খুবই সুন্দর, আশা করি ভালো।
তো এই গেমস খেলার নিয়ম তো আপনারা জানেন যে এই জায়গায় এই যে দেখা যাচ্ছে যে কাঁচামরিচ আছে, করলা আছে, আদা আছে, পটল আছে, চকলেট আছে, ওইদিকে এটার ভিতরে 500 টাকা আছে, এটার ভিতরে চকলেট। তো এই রকমের আমরা বল দিয়ে যেটা আমরা সই করতে পারবো সেটা কিন্তু আমাদের মানতে হবে।
জি।
সবাই একমত? আচ্ছা ঠিক আছে। এই যে গোবরও কিন্তু আছে, এই যে যে গোবর সই করবে তারা এই জায়গায় কিন্তু জায়গায় নিয়ে বয়া হইবে। পাশে নদী আছে, যে নদী পাইবে তারে ধরে নদীতে মেলা মারা হইবে। তো সবাই রেডি?
জি। আচ্ছা, আমরা আমাদের প্যালেসে চলে যাই।
তো তোমরা তোমাদের প্লেসে যাও। দেবে কেটে এদিকে ওদিকে। তো আমাদের খেলোয়াড়রা রেডি। তো আজকে দেখা যাইবে। এই এক কাজ করো, জোর করে খাওয়ার নিয়ে হইবে।
টাকার লোভে আইছে সবাই। ঠিক, আমার স্টার্ট।
হ্যাঁ স্টার্ট। কেডা, তোমার নাম কি? রিফাত এখন শুরু করতে যাচ্ছে প্রথম রাউন্ডে প্রথমবারের মতো সবচেয়ে ছোট লোকটি।
আচ্ছা
দেখুন, হ্যাঁ ফাঁক দিয়ে পড়ছে। তুমি বাদ, তুমি সরো, তুমি সামনেই পড়ো। হ্যাঁ, তারপর তোমার নাম কি? নাইম শুরু করতে যাচ্ছে। এটা দেখো, এটার ভিতরে কি আছে? গোবর পাইছে।
আরে সবাই ধরো, আরে সবাই ধরো।
এই একজন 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 কথা কও। আরে আরে গোবরের মধ্যে বয়ন নেবে।
গোবরের ভিতরে বহন হবে।
সবাই সবাই দেখো, ওকে গোবরের মধ্যে বহন হবে। এখন সবাই দেখো।
হয়েছে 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 হয়েছে, আর লাগবে না, হয়েছে। গোবর গোবর কেডা?
আরে আরে ধরো ধরো ধরো।
এই এই দৌড়ি লাগবে না।
এই দৌড়ান যাবে না, দৌড়ান যাবে না।
আরে গোবর পাইয়ে পলাইতেছে। যদি হনতে যে 500 টাকা আছে, তাহলে কিন্তু
ও খুবই ভয় পেয়েছে। ওকে উঠে নিয়ে এসো।
ইসি রে, ইসি রে।
এখন এই যে মামাই যাচ্ছে মারতে, এখন দেখা যাক সে কি পায়।
দেখা যাক সে কি পারে।
লাগছে, এইটা লাগছে, এইটা লাগছে।
এটা
করল্লা, করল্লা পেয়ে গেছে, করল্লা।
দেখতে পাচ্ছেন গাইস, এই এখন মামাকে করলা খাওয়ানো হবে।
আরে না, আমি মুরব্বী মানুষ, আমার
না, করল্লা খাইতে হইবে, খাইতে হইবে,
তাকে খাওয়ানোই হবে।
দাঁড়াও দাঁড়াও, আমি করতেছি, আমি মুরব্বী মানুষ, আমার তো এই করা যায়।
না, এটা হবে না,
এটা হবে না, এটা আমরা মানবো না, এটা মানবো না, খাইতে হইবে।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও
একটা কামড় দেন। ওকে।
খুব অন্যায় হয়েছে।
দাঁড়াও। গোবর।